যদি তুমি এই ভিডিওটা মাঝপথে বন্ধ করে দাও, তাহলে হয়তো জীবনও মাঝপথেই থেকে যাবে। কিন্তু যদি ৬ মিনিট ধৈর্য ধরে দেখো, তাহলে এই কথাগুলো তোমার মেরুদণ্ড সোজা করে দিতে পারে। কারণ আজ আমি এমন ৭টা কথা বলতে যাচ্ছি যা ৯০% মানুষ জানে না। তাদের স্বপ্ন থাকে, আগুন থাকে, ইচ্ছা থাকে, কিন্তু রাস্তা থাকে না। তাদের মধ্যেই হয়তো তুমিও একজন। তাই আজ আমি শুধু কথা বলবো না, আমি তোমাকে একটা পথ দেখাবো। পয়েন্ট ১, চিন্তা ভাবনা বদলাও, জীবন নিজেই বদলে যাবে। ধনী মানুষদের শুরুতে টাকা ছিল না, তাদের ছিল একটা চিন্তা, আমি পারবো, আমি করব, আমি থামব না। যখন তুমি বড় স্বপ্ন দেখো, তোমাকে নিয়ে লোকে হাসবে, তারা তোমার চিন্তা বোঝে না বলে মজা করবে। কিন্তু এই দুনিয়ায় চিন্তার শক্তির কাছে কেউ টিকতে পারে না। তুমি যদি প্রতিদিন নিজেকে বলো, আমি যে অবস্থায় জন্মেছি সেখানে মরব না, তাহলে পৃথিবীর সব শক্তিও তোমাকে আটকে রাখতে পারবে না।
পয়েন্ট ২, স্কিল শেখো, কারণ এটিই তোমার অস্ত্র। আজ যারা লাখ টাকা ইনকাম করছে, তাদের অনেকেই এমবিএ, ইঞ্জিনিয়ারিং কিছুই করেনি। তারা শিখেছে একটা জিনিস, টাকা বানানোর দক্ষতা। Video editing, design, marketing, content. একটা স্কিল শিখে তুমি শুধুমাত্র মোবাইল দিয়ে ইনকাম শুরু করতে পারো। প্রতিদিন ২ ঘন্টা দাও। প্রথম ৩ মাসে কষ্ট হবে, কেউ সাড়া দেবে না, কিন্তু ৬ মাসে সেই স্কিল তোমাকে এনে দেবে এমন সুযোগ যা পুরো জীবন বদলে দিতে পারে। পয়েন্ট ৩, টাকা কামানো একটা আর্ট, কিন্তু টাকা রাখা একটা অস্ত্র। তুমি যদি ১০,০০০ টাকা ইনকাম করো আর ১২,০০০ টাকা খরচ করো, তাহলে তোমার স্বপ্ন প্রতিদিন মৃত্যুর দিকে যাবে। প্রতিটি খরচ লেখো। ফুড ডেলিভারি, ট্রেন্ডি জামা, হুটহাট ঘুরতে যাওয়া, সব হচ্ছে তোমার স্বপ্ন ডুবানোর পাইপলাইন। নিজেকে জিজ্ঞাসা করো, এই খরচটা কি আমাকে উন্নত করছে নাকি শুধু অভ্যাস? ৬ মাস খরচ ট্র্যাক করো। তোমার মানসিক চাপ, আত্মবিশ্বাস, ইনকাম সবকিছু পাল্টে যাবে। পয়েন্ট ৪, সাইড ইনকাম মানে জীবনের বাঁচার লাইফলাইন। একটা ইনকামের উপর জীবন দাঁড় করালে তোমার জীবন অন্যের হাতে থাকবে। আজকাল একজন শুধু ইউটিউব শর্টস বানিয়ে ইনকাম করছে, আরেকজন ক্যানভা দিয়ে ডিজাইন করে ৫০,০০০ পাচ্ছে। তোমার দরকার শুধুই শেখার ইচ্ছা। প্রতিদিন ১ ঘন্টা সাইড স্কিল চর্চা করো। ৬ মাসে তুমি এমন একটা রাস্তা বানাবে যেটা কেউ কেড়ে নিতে পারবে না। পয়েন্ট ৫, সকাল জয় মানে জীবন জয়। সব বড় লোকেরা সকালে উঠে পড়ে। কেন? কারণ যখন দুনিয়া ঘুমিয়ে থাকে,
তারা তখন নিজেকে বানাতে ব্যস্ত থাকে। সকাল ৫টায় উঠে পড়ো, ব্যায়াম করো, পড়ো, নিজের সাথে সময় কাটাও। যে সকালটা যেতে পারে, সে পুরো দিনটাকে জয় করে নেয়। স্মার্টফোন নয়, সকালে নিজের মস্তিষ্কে ইনভেস্ট করো।
পয়েন্ট ৬, নিজের ওপর ইনভেস্ট করো। এটাই সেরা বিনিয়োগ। নেটফ্লিক্স, ফুড অর্ডার, ঝকমার্কা পোশাকে ১,০০০ টাকা চলে যায় অনায়াসে। কিন্তু যখন নিজের স্কিল বা কোর্স কেনার কথা আসে, তখন আমরা বলি পরে করব।
যার মস্তিষ্কে ইনভেস্ট হয় না, তার জীবনে রিটার্নও আসে না। তুমি যদি প্রতি মাসে নিজের উপর একটু খরচ করো, বই, কোর্স, মেন্টর, তোমার চিন্তা, ভাষা, আত্মবিশ্বাস সব পাল্টে যাবে।
পয়েন্ট 7,
অ্যাকশনই আসল জিনিস, বাকিটা হচ্ছে গল্প। সব জ্ঞান, সব ভাবনা, সব প্ল্যান কিচ্ছু না যদি তুমি কাজ না করো। প্রতিদিন একটা কাজ করো, মুড থাকুক বা না থাকুক, করো। শুরুতে কেউ বুঝবে না, কেউ সাপোর্ট দেবে না, কিন্তু যখন ফল আসবে, সবাই দাঁড়িয়ে তালি দেবে। শক্তিশালী কল টু অ্যাকশন। ৬ মাস, শুধু ৬ মাস ধরে এই ৭টা বিষয় মন দিয়ে পালন করো। তুমি এমন জায়গায় পৌঁছাবে যেখানে পৌঁছানোর কথা শুধু স্বপ্নে ভাবতে। কমেন্টে লেখো, "I AM ready to change." কারণ ৬ মাস পরে দুই ধরনের মানুষ থাকবে। একদল যারা শুধু ভিডিওটা দেখেছে, আরেক দল যারা নিজেদের পুরো জীবন বদলে ফেলেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন।